কমিউনিটি ব্যাংকের আজকের এই পথ চলা তারই নির্দেশনার সফল প্রতিফলন। নিরাপদ ও প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা নিশ্চিতকরণ, লেনদেনের স্বচ্ছতা ও ঋণ বিতরণে কঠোর মান নিয়ন্ত্রণ এবং গ্রাহকের চাহিদা অনুযায়ী সর্বোচ্চ মানের সেবা প্রদান কমিউনিটি ব্যাংকের অন্যতম প্রধান উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে সামনে রেখে কমিউনিটি ব্যাংকের বাণিজ্যিক কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ইতোমধ্যে অত্যাধুনিক ব্যাংকিং সফটওয়্যারের সফল সংযোজন সম্পন্ন হয়েছে। অত্যাধুনিক data centre, mobile banking application সহ যুগোপযোগী ব্যাংকিং সুবিধা যুক্ত করে বিশ্বমানের ব্যাংকিং সেবা জনগণের কাছে পৌঁছে দিতে কমিউনিটি ব্যাংক নিরলসভাবে কাজ করে যাবে। কেন্দ্রীভূত ব্যাংকিং ব্যবস্থাপনার মাধ্যমে গ্রাহকের আমানতের সম্পূর্ণ সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ কমিউনিটি ব্যাংক। নিরবিচ্ছিন্ন ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে অচিরেই প্রতিটি জেলায় কমিউনিটি ব্যাংক কার্যক্রম পরিচালনা করবে। এছাড়া তৃণমূল পর্যায়ে গ্রাহক সেবা পৌঁছে দিতে দেশের প্রতিটি থানা সংলগ্ন স্থানে পর্যায়ক্রমে এটিএম বুথ স্থাপন করা হবে, যাতে করে জনগণ হাতের কাছেই ব্যাংকিং সেবা পেতে পারে। আমাদের গ্রাহক, বিনিয়োগকারী, নিয়ন্ত্রণকারী সংস্থা, সুদক্ষ কর্মী এবং পুলিশ সদস্য সহ দেশের সাধারণ মানুষ এই ব্যাংকিং সেবার মাধ্যমে বেগবান করবে উন্নয়নের অগ্রযাত্রা। এভাবেই সমৃদ্ধির পথে এগিয়ে যাবে বাংলাদেশ। অর্জিত হবে রূপকল্প 2041। Community Bank, trust, security, progress.